নমস্কার বন্ধুরা, the Shreya's Kitchen এই পর্বে আমি নিয়ে এসেছি mixed veg recipe. এর আগেও আমি আমার চ্যানেলে সম্পূর্ণ নিরামিষ মানে পেঁয়াজ রসুন ছাড়া mixed veg recipe share করেছিলাম। তবে আজকের এই রেসিপিতে আমি পেঁয়াজ ব্যবহার করেছি, তবে সেটা খুবই অল্প, একটা পেঁয়াজ দিয়ে তৈরি এই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার চ্যানেলের নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এছাড়াও আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও আমায় ভিজিট করতে পারেন। চলুন দেখে নিই এই রেসিপিটি। এর জন্য আমি দেখুন এগুলোকে একটুখানি ভাপিয়ে নিয়েছি নুন দিয়ে। আলু, গাজর, ফুলকপি, বিনস আর মটরশুঁটি সবই আমি নুন দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। আর পেঁয়াজের কিউব নিয়েছি আর ক্যাপসিকাম নিয়েছি এরকম কিউব করে কেটে। এটাকে আমি ভাপাইও নি বা ভাজিনি, কারণ এগুলো সিদ্ধ হতে বেশি সময় নেবে না। একটা বড় সাইজের পেঁয়াজের হাফ আমি এরকম কিউব করে কেটে নিয়েছি আর হাফটা আমি কুচিয়ে ব্যবহার করব। দিয়ে দিচ্ছি একটা, এবার একটা মশলা তৈরি করছি। এখানে এক ইঞ্চি আদা, একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিলাম। এর একটা পেস্ট বানিয়ে নেব। আর যে মশলাটা ব্যবহার করব তার জন্য আমি দই ব্যবহার করব। তো এক টেবিল স্পুন দই ভালো করে একটুখানি ফেটিয়ে নিয়েছি। এর মধ্যেই গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। এগুলোকে একসঙ্গেই দইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে রেডি করে নিচ্ছি। আপনারা এখানে চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাভয়েড করতে পারেন। আমি আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, যেহেতু দুটো কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করছি তাই লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োর জন্য রঙটা ভালো আসবে, তার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। কড়াইতে সাদা তেল দিয়েছি দুই টেবিল স্পুন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে প্রথমে এই ভাপিয়ে রাখা সবজিগুলো একটুখানি ভেজে নেব। তিন চার মিনিট একটু এগুলোকে ভেজে নিয়ে তুলে নেব। প্রথমে একটুখানি এগুলোকে ভাপিয়ে রেখেছি, তারপরে একটু এরকম ভেজে তুলে নিচ্ছি, তার ফলে এগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এর আগে আমি এই রেসিপি মানে mixed veg recipe share করেছি, তবে এবারে আমি একটু অন্যরকমভাবে মানে অন্যরকম মশলা ব্যবহার করে এই রান্নাটা করেছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এগুলোকে তিন চার মিনিট একটুখানি ভেজে নিয়ে, মাঝারি আছে একটু ভেজে নিয়ে তুলে নিলাম। তারপরে এই যে কিউব করে কেটে রেখেছি যে পেঁয়াজটা, সেটাকে একটুখানি ভেজে নেব। দু তিন মিনিট একটু, এই এক দু মিনিট একটু নাড়াচাড়া করে নেব, খুব বেশি ভাজবো না, একটু নাড়াচাড়া করে তুলে নিচ্ছি। আর ক্যাপসিকামটা আমি ভাজিনি, ক্যাপসিকামটা আমি এমনিই রেখেছি, সেটা রান্নার মধ্যে পরে অ্যাড করে দেবো। এবারে ওই তেলের সাথেই আর ছোট দু চামচ তেল অ্যাড করে দিলাম। রান্নাটা আমি রিফাইন্ড তেলেই করছি। তেলটা গরম হলে তাতে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা জিরে, এক টুকরো দারচিনি, একটা এলাচ আর চার পাঁচটা গোলমরিচ। হালকা নাড়াচাড়া করে নিলাম ফোড়নটা। তারপরে দিয়ে দিচ্ছি ওই যে হাফ পেঁয়াজ আমরা কিউব করে কেটেছি, আর হাফ পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি এরকম করে একটু মিহি করে কেটে নিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু বেশ রং ধরে আসা অবধি ভেজে নেব। খুব বেশি পরিমাণ পেঁয়াজ এখানে দিইনি, একটা বড় পেঁয়াজেরই এরকম হাফ আমি এরকম কুচিয়ে দিয়েছি। পেঁয়াজটা দেখুন হালকা রং ধরে এলে তাতে যে আমরা টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই পেস্টটা দিয়ে এবার ভালো করে পেঁয়াজের সাথে এই মশলাটাকেও আমরা ভালো করে কষিয়ে নেব। বেশ ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধ, টমেটোর বা আদার কাঁচা গন্ধ চলে না যায়। দেখুন মশলাটা একটু কষানো হয়ে গিয়েছে, বেশ ঘন হয়ে এসছে, রঙটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এবার গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে দইয়ের সঙ্গে যে আমরা গুঁড়ো মশলাটা মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে রেখেই আমরা এবার এই দইটাকেও বা এবার গুঁড়ো মশলাগুলিও এইভাবে ভালো করে কষিয়ে নেব। সমস্ত মশলা আমরা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায়। দেখুন মশলাটা কষানো হয়ে এসেছে, তেল উপরে ভাসতে শুরু করেছে এবং মশলাটা অনেকটাই কষে গিয়ে বেশ কমে এসেছে। এবারে এখানে আমি এই রান্নায় পরে পনির অ্যাড করব। পনির আপনারা এখানে একটু গ্রেট করে দিয়ে দিতে পারেন, আমি একটু হাতে এরকম করে ভেঙেই সামান্য একটু পনির দিয়ে দিচ্ছি এই গ্রেভির মধ্যেই, তাহলে বেশ গ্রেভিটা ঘনও হয় আর ভালোও লাগে। এইভাবে দেখুন একটু পনির এইভাবে আপনারা একটু গ্রেট করে নিয়েও পনির দিতে পারেন, বা এখানে একটু দুধের সর বা মালাইও ব্যবহার করতে পারেন। দেখুন পনিরটাকে দিয়ে আমি এটা হাতার সাহায্যে ভালো করে এভাবে ভেঙে দিয়ে মশলার মধ্যে কষিয়ে দিলাম, কষিয়ে নিয়েছি একটুখানি। এবারে এই ভেজে রাখা সবজিগুলোও দিয়ে দেবো। দিয়ে তিন চার মিনিট আমরা এই মশলার সাথে ভেজে রাখা সবজিগুলোকেও কষিয়ে নেব। ভালো করে প্রথমে মশলার সাথেই আমরা এই ভেজে রাখা সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি। নুনটা এখনও আমরা দিইনি, এবার নুনটা এটা ভালো করে একটুখানি কষিয়ে নিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেব নুন। এখানে আমি এই রান্নাতে পনিরও ব্যবহার করব, তার জন্যই কিছুটা পনির, আমরা পনিরটাকে আমি ভাজিনি, পনিরটা যেহেতু ফ্রেশ পনির তাই আমি পনিরটা না ভেজেই এতে পরে দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। আন্দাজ মতো নুনটা দিয়েও আবার একটু ভালো করে এই সবজিগুলো সবাই মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমরা দিয়ে দেব ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা বেশি সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর একটু পরে অ্যাড করলে বেশ তার গন্ধটা খুব ভালো আসে। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কিউব করে কেটে রাখা। আর তারপরে আমরা ওই দইয়ের বাটি ধুয়ে সামান্য একটু জল, এই যে দইয়ের বাটিটা রয়েছিল মশলাও রয়েছিল, তাই এতে সামান্য একটু জল মিশিয়ে দিয়ে দিলাম। আর এমনিতেও এখানে আমরা এক কাপ মতো জল ব্যবহার করছি, আমি পুরো এক কাপ মতো জল দিয়ে দিচ্ছি। ভালো করে ক্যাপসিকামটাও এভাবে মিশিয়ে নিলাম।
এখানে চাইলে আপনারা একটু নিরামিষ তরকারি হিসাবে চিনিও মানে দিতে পারেন, তবে আমি খুব বেশি ঝাল যেহেতু করিনি তার জন্য আমি চিনি আর দিলাম না। এবার এই পনিরগুলো দেখুন, পনির কিউব এরম ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই রকম দিয়ে দিচ্ছি। এখানে একশো গ্রাম পনির আমি দিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে একবারে সব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে তিন চার মিনিট এটাকে আমরা রান্না হতে দেব। ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে তিন চার মিনিট সব ভালো করে এইভাবে মিশিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে তিন চার মিনিট মিডিয়াম আঁচে রেখে এটাকে ফুটিয়ে নেব। তারপরে আমাদের রান্না একেবারে শেষের পর্যায়ে চলে এসেছে। দেখুন গ্রেভিটা অনেকটা কমে এসেছে, যেহেতু পনির একটুখানি আমি হাতে ম্যাশ করে দিয়েছিলাম, এই গ্রেভিটা বেশ একটু ঘন হয়ে আসে। এবারে একটু কাসুরি মেথি হাতে এরকম ঘষে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটুখানি ধনে পাতা। দিয়ে তারপরে আমরা এটা একটুখানি মিশিয়ে দিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো তিন চার মিনিট। তারপরেই গরম গরম সার্ভ করে দিন mixed veg recipe. Mixed veg রেসিপির মশলা নানা রকমভাবেই মানে ইউজ করা যায়। এইভাবে একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু মন্দ লাগে না। ভাত, রুটি, পরোটা, লুচি সবের সাথেই কিন্তু এটা বেশ ভালো লাগে। আর শীতকালে এরকম ফুলকপি, গাজর বেশ টাটকা পাওয়া যায়, এইভাবে দিয়ে এগুলো রান্না করলে এই সবজি কিন্তু ভাত, রুটি, পরোটা সবের সাথেই কিন্তু খেতে পারবেন। আপনারা তো মিক্সড ভেজ রেসিপি নানাভাবে ট্রাই করেছেন, একবার এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।